আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা আশা করি শোনা যাচ্ছে। আমাদের নতুন স্টকের কিছু জিনিসপত্র আপনাদেরকে দেখাইতে চাচ্ছি। প্রথমেই সাদা বাদামটা দেখাই একটু। সাদা বাদাম আসলে এখানে দুই রকম, হ্যাঁ। একটা হচ্ছে যে সাইজটা বেশ বড় বড়, একটা সাইজ বেশ বড় বড়, এটা থাইল্যান্ড না কোথায়কার যেন। এইটা হচ্ছে মানে একদম বেশি সাদা দেখতে, হ্যাঁ, সাইজও বড় বড়। আর আরেকটা হচ্ছে আমরা সাধারণত যেই সাদা বাদামগুলো খাই, একটু সরাই, হ্যাঁ, আমরা সাধারণত যে সাদা বাদামগুলো খাই ওগুলাই খোসা ছাড়া, হ্যাঁ, তো খোসা ছাড়ানো হয়েছে এরকম। তো এই দুটোর পার্থক্য আছে, বোঝা যাচ্ছে, হ্যাঁ। তো সম্ভবত এই যে আমাদের সাধারণ বাদাম যেটা চীনা বাদাম, এটার হচ্ছে যে স্বাদ মনে হয় একটু বেশি, যার কাস্টমার ফিডব্যাক অনুযায়ী আর কি। আর থাইটা হচ্ছে একটু স্বাদ কম, আল্লাহ ভালো জানে। বাকি আপনারা নিয়ে টেস্ট করে দেখতে পারেন যার যেটা প্রয়োজন। সেটা হচ্ছে যে কুমড়ার বীজ, কুমড়ার বীজ আমরা হচ্ছে এমনিও বিক্রি করছি, আবার হচ্ছে কেউ যদি চান ভাজা, রোস্টেড, ঘি এবং তেলে ভাজা, এটা রোস্টেড প্লাস সল্টেড, ওইটা নিতে পারেন। ওইটাও বেশ স্বাদ, ওটা খালি খালি মানে খেয়ে শেষ করে দেওয়া যাবে প্রচুর। আচ্ছা, তারপরে হচ্ছে তাল মিশ্রি, তাল মিশ্রি, দুলাল ভাঁড়ের তাল মিশ্রি যেটা অরিজিনাল, এটা হচ্ছে যে নিতে পারেন। তারপরে আচার, বেশ কয়েক রকমের আচার আছে, এটা নিতে পারেন। আচ্ছা, আর এদিকে হচ্ছে ইসবগুলের ভুসি, ইসবগুলের ভুসি এই যে এত বোঝা যাচ্ছে না তো মনে হয়, যাই হোক। তারপরে হচ্ছে খেজুর, দাব্বাস খেজুর আসছে অনেকদিন পর, মানে বড় লটগুলো আসছে আর কি, বড় গুলা। তো দাব্বাস খেজুর উপরে একটু আচার খাইছে, মানে একটু চাপ লাগছে আর কি অন্যান্য বস্তার সাথে, সো একটু ইয়া লাগতেছে, মানে ভচকা লাগতেছে ভিতরে, এই যে ফ্রেশ কোয়ালিটির ভিতরে, ঠিক আছে। বাকি দাব্বাস খেজুর তো আসলে স্বাভাবিকভাবে ভালোই হয়, খুব রেয়ারলি খারাপ হয়, এই জন্য দাব্বাস খেজুরের মানে সবসময় দেখা যায় ভালো বিক্রি হয় এটা, মানে মানুষ চায় আর কি। তো এই হচ্ছে দাব্বাস, এটাও দাব্বাস নিচেরটা। আচ্ছা, এটা হইতেছে আজোয়া। আজোয়া এখন ইদানিং বেশ ভালোই পাওয়া যাচ্ছে, বোঝা যাইতেছে কি না, বেশ বড় বড়, একদম সবগুলা হয়তো এরকম বড় হবে না, নিচেরগুলা একটু ছোট হবে। ওই যে দেখেন নিচেরগুলো একটু ছোট হবে মনে হয়, পুরোপুরি সবগুলো একদম সেম হবে না। আমরা এই জন্য মিক্সড কোয়ালিটি বলি, হ্যাঁ, মিক্সড সাইজ, কোয়ালিটি ভালোই, কোয়ালিটি কোয়ালিটি ভালোই, সাইজ মিক্সড আর কি। আচ্ছা, তারপরে এটা হইতেছে খালাস খেজুর। এইটা এটার দাম কম, দাব্বাসের চেয়েও কম, হ্যাঁ, এটার দাম দাব্বাসের চেয়েও কম। দেখতে কিছুটা ওই যে কি বলবো এটাকে, মাশরুক ছিল না, মাশরুক কিছুটা মাশরুকের মতন, কিন্তু অত বড় না।
এই আর কি। সো খালাসটা কারো লাগলে নিতে পারেন। বাকি খালাসটা বোধ হয় আমাদের অনলাইন শপগুলোতে অত ফেমাস না, ইয়াতে অফলাইনে মানে দোকানের মধ্যে বোধহয় অনেক চলে, দেখা যায় যে ইয়া থেকে পাইকারি ডিপো থেকে অনেকে নিচ্ছে। তো এটা হচ্ছে খালাস। সো এ হচ্ছে আজোয়া। তো যাই হোক, যার যেটা দরকার জানাইতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছে বেশ কিছু জিনিসপত্র পাচ্ছেন এখন, মানে নতুন নতুন বেশ কয়েকটা লট আসছে। সো জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।